জাগ্রত হোক বিবেক।
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে এ মেয়াদের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সভাপতি মিশা সওদাগর। মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হয়েছেন। দুইশো পঁচিশ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। সতেরো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন Nipun Akter. তার প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশো নয়। বিশ এপ্রিল সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এ ফলাফল ঘোষণা করা হয়। দশটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতেই জিতেছে মিশা ডিপজল প্যানেলের প্রার্থীরা। কলি নিপুণের প্যানেল থেকে সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে জিতেছেন অভিনেতা ইমন। কার্যনির্বাহী এগারোটি পদের মধ্যে নয়টি পদে জয় পেয়েছেন মিশা ডিপজল প্যানেলের প্রার্থীরা। কলি নিপুণের প্যানেল থেকে জয় এসেছে পলি ও সনি রহমানের। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, পাঁচশো সত্তর ভোটের মধ্যে ভোট পড়েছে চারশো পঁচাত্তরটি। এবার প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন প্রযোজক খোরশেদ আলম খসরু।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
উনিশ এপ্রিল সকাল নয়টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, শেষ হয় সন্ধ্যা পাঁচটা ত্রিশ মিনিটে।